নারায়ণগঞ্জ-৩ আসনের বারদী ইউনিয়নে অনুষ্ঠিত হল বিএনপির একটি ঐতিহাসিক মহাসমাবেশ। সমাবেশে বিভিন্ন ওয়ার্ড থেকে সংগঠিতভাবে নেতাকর্মী এবং সাধারণ মানুষ অংশ নেয়। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ-৩ সোনারগাঁও সিদ্ধিরগঞ্জ আসনের বিএনপির মনোনীত প্রার্থী ও সোনারগাঁও উপজেলা বিএনপি সভাপতি জনাব আজহারুল ইসলাম মান্নান। সমাবেশে তার বক্তব্যে তিনি বলেন,
আজকে এই বারদী ইউনিয়নে এই 16-17 বছর পরে আমরা যে একটা বারদী ইউনিয়নের মা বোনেরা এবং সকল নেতৃবৃন্দ, বারদী ইউনিয়নের বিএনপির নেতৃবৃন্দ, সাধারণ জনগণ আজকে যে একটা জনসভা করেছেন, আমি বারদী ইউনিয়নের মা বোনগ, বারদী ইউনিয়নের নেতৃবৃন্দকে, বারদী ইউনিয়নের সাধারণ মানুষকে আমার অন্তর অন্তর থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমি এই দলের জন্য 1979 সাল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত ছিলাম। আমি তিলে তিলে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির সদস্য আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে করেছে। আজকে এই দলের কাজ করেছি দেখা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে তিলে তিলে পরীক্ষা করিয়া আমাকে নমিনেশন দিয়েছে। আপনারা জানেন, কিছু কিছু লোক আছে তারা এখনো নমিনেশনের স্বপ্ন দেখে, তারা নাকি আমাকে মেঘনা নদীতে ভাসায় দিয়া তারা নমিনেশন আনবে। আমি আপনাদের কাছে এই বিচার ছেড়ে দিলাম। কেউ যদি মনে করে যে আমি 18 বছর 20 বছর ঘুমাই থেকে আমার নিজের প্রত্যেক সম্পত্তির মধ্যে আমি এসে নমিনেশন চাবো, তাকে হবে? এই দল শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের, এই দল দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেব পরিচালনা করে। তারেক রহমান যাকে নমিনেশন দিয়েছে, ইনশাল্লাহ সোনারগাঁও সিদ্ধিরগঞ্জ সেই ইনশাল্লাহ নির্বাচন করবে। কেউ কেউ ফেসবুকের জাতীয় সোনারগাঁয়ের জাতীয় নেতা তাকে সাজে, কিন্তু কোন রাজপথে কিন্তু তাদেরকে কোনোদিন দেখি নাই। আমার নেত্রী, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান সিদ্ধিরগঞ্জ এবং সোনারগাঁ আপনাদের দোয়ায় আমাকে নমিনেশন দিয়েছে। আমি আপনাদের কাছে একটি করে ধানের শীষে ভোট চাই। আল্লাহর হস্তে একটি করে ধানের শীষে ভোট দিবেন তো?